কেয়ারটেকার আছে নাকি দেখ, নাহলে ওই কেকই খাবো না।
আমি আছি। ওয়াও।
এই তো আমরা 41 বার আজকে বেঙ্গল টপার হয়েছি, তার জন্য সেলিব্রেশন করা দরকার, আমরা করছি। আমি আর স্বয়ম্ভু একসাথে
গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, আপু দিয়ে
এই সপ্তাহের টিআরপিতে জগদ্ধাত্রী সিরিয়াল আবারও বাজিমাত, আবারও বেঙ্গল টপার। এই নিয়ে 41 বার বেঙ্গল টপারের পজিশন নিজে নামে করে নিয়েছেন জগদ্ধাত্রী সিরিয়াল, 7.5 টিআরপি নিয়ে এসে। তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখুন।
এই তো আমরা 41 বার আজকে বেঙ্গল টপার হয়েছি, তার জন্য সেলিব্রেশন করা দরকার, আমরা করছি। আমি আর স্বয়ম্ভু একসাথে বলি চল সবাই।
মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, আপু দিয়ে খা।
এনজি হয়েছে আরেকবার।
মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, আপু দিয়ে খা।
চলো।
তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্টস করবেন।